আজ রাস্তায় আপনি যাদের দেখছেন লাঠি হাতে নির্মমভাবে পেটাচ্ছে, টিয়ারশেল ছুটছে, বুট দিয়ে পাড়াচ্ছে, লাথি মারছে, কিংবা বলছে, "আয়, হাদির লাশ নিয়ে যা।" কিংবা এর আগেও যাদের দেখেছেন খুন করতে, গুম করতে, যাদের দেখেছেন জীবন্ত শরীরে আগুন দিয়ে পুড়িয়ে দিতে, যাদের দেখেছেন প্রকাশ্যে গুলি ছুড়ে হত্যা করতে, যাদের দেখেছেন রোজা ভাঙিয়ে দফায় দফায় ধর্ষণ করতে, তাদের এই দুঃসাহসের উৎস তাদের ইউনিফর্ম, কালো কিংবা নীল, খাকি কিংবা ক্যামোফ্লাজ। তাদের অহংকারের উৎস তাদের র‍্যাঙ্কস, তাদের হাতে থাকা অস্ত্র, এগুলো তাদের দানব হয়ে ওঠার শক্তি যোগায়। এগুলোর কারণে তারা সাধারণ জনগণকে পশু মনে করে। যার গোঁফ এখনও ঠিকমতো সূর্যের আলো দেখেনি, সেই ছেলে তার বাপের বয়সী শুভ্র দাড়ির মুরব্বিকে লাঠিপেটা করে, মায়ের বয়সী মহিলাকে বুটের আঘাতে নির্যাতন করে। আপনি শুধু তার শরীর থেকে ওই ইউনিফর্ম খুলে নিন, তার র‍্যাঙ্কস টেনে ছিঁড়ে ফেলুন, আর তাদের হাতের সেই অস্ত্র জমা নিয়ে নিন। দেখবেন, সে একজন কাপুরুষ ছাড়া আর এক বিন্দু অতিরিক্ত কিছু নয়, স্রেফ কিছুই নয়। আমরা ভুলে গেছি, আল্লাহ আমাদেরকে অত্যন্ত দামি, মর্যাদাবান এবং শক্তিশালী এক ইউনিফর্ম দিয়েছেন, যার সামনে এরা তো দূরের কথা, সুপার পাওয়ার পর্যন্ত নাজেহাল হয়ে যায়। কি সেই ইউনিফর্ম? ইমানের ইউনিফর্ম, যা চোখে দেখা যায় না, কিন্তু যার প্রভাব সবাই দেখে। আবু সাইদ যে ইউনিফর্মের কারণে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, যে ইউনিফর্মের কারণে সাজিদরা পাশবিক আক্রমণের সামনে অটল, অবিচল টিকে থাকে, আঘাত করতে করতে লাঠি ভেঙে যায়, পশু ক্লান্ত হয়ে যায়, কিন্তু সাজিদরা জিতে যায়। এই সেই ইউনিফর্ম যা আল্লাহ আমাদের প্রত্যেককে দান করেছেন অনুগ্রহ করে। এটি ঠিক সেই ইউনিফর্ম যার প্রভাবে আফ্রিকা থেকে এশিয়া বিজিত হয়েছিল। আফসোস, আমরা আমাদের নিজেদের মূল্য বুঝি না, নিজেদের শক্তি এবং সামর্থ্য অনুধাবন করি না। আমরা আল্লাহ প্রদত্ত সম্মান ছেড়ে মানুষের দ্বারস্থ হই, আর তখনই তারা শেয়ানা হয়ে ওঠে, আমাদের উপর প্রবল হয়ে ওঠে। তারা আমাদেরকে ইমানের ইউনিফর্ম থেকে দূরে সরিয়ে তাদের সেকুলার ইউনিফর্ম পরাতে চায়, যেন তাদের জুলুমের সামনে আমরা অটল, অবিচল পাহাড়ের ন্যায় দাঁড়িয়ে না যেতে পারি। এক আবু সাইদকে তারা গুলি করেছে বটে। প্রশ্ন করুন, যদি লক্ষ লক্ষ আবু সাইদ দাঁড়িয়ে যেত, আপনি তাদের কোথায় খুঁজে পেতেন? প্রশ্ন করুন, আপনি শেষ কবে আপনার ইমানের এই ইউনিফর্ম অনুভব করেছেন?